আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরেকটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব।
আজকের ওয়েবসাইটটি কিন্তু high DA dofollow backlinks, এখান থেকে কি dofollow backlinks ক্রিয়েট করব।
তো ভিউয়ার্স, তাছাড়া আজকে একটি আপনার হাই দিয়ে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করার জন্য সিক্রেট যে সোর্সগুলি আছে আপনাদেরকে দিয়ে দেব। মানে যেখান থেকে হাই দিয়ে ওয়েবসাইটগুলি পাওয়া যায় সেই সিক্রেটগুলি আপনাদেরকে বলে দিব, সেই সোর্সগুলি আপনার আজকে বলে দিব। তো ভিউয়ার্স, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে একটি ওয়েবসাইট ক্রিয়েট করে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। তো যখন নাকি আমি মাউসটা হোভার করতেছি দেখতে পাচ্ছেন এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এটা একটি কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, এটা খুব সহজেই ক্রিয়েট করা যাবে। তো তাছাড়া ভিউয়ার্স, আমি এখন চলেন আপনাদেরকে দেখাই যে এই সাইটটির ডোমেন রেটিংটা চেক করি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সাইটটির, আপনারা এই সাইটটির অ্যাড্রেসটা নোট ডাউন করে নেবেন। আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, কারণ আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 79, 79। আর ব্যাকলিঙ্ক দেখতে পাচ্ছেন, ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন যে 3 মিলিয়নের উপরে। আর লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন প্রায় 3000-এর মতো। তার মানে এটা একটি হাই ডিএ এবং একটি স্থায়ী ওয়েবসাইট। তো নিঃসন্দেহে আমরা এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স, আপনারা যদি আরও এরকম অসংখ্য ওয়েবসাইট পেতে চান তাহলে আপনাদেরকে আমি একটা সোর্স দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে bddirectory.net, আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে এসে এখানে দেখবেন যে ব্লগ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন যে এখানে একটি পোস্ট আছে 200+ প্রোফাইল ব্যাকলিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এই যে স্ক্রলিং বারটা ধরে একদম নিচে নামে ফেলুন। নিচে নামায় ফেলে এখানে দেখতে পাবেন যে 200+ ওয়েবসাইট এখানে রয়েছে। দেখেন যে এখানে 234টা ওয়েবসাইট রয়েছে। আর এই ওয়েবসাইটগুলি বেশিরভাগই dofollow backlinks. দেখেন যে এটার যে এখানে লেখা আছে এটা ডোমেন রেটিং কত, এই দেখতে পাচ্ছেন 62, 94, 83, 69, এবং পাশে এটা do follow no follow এগুলি লেখা আছে। যেটা do follow সেটা do follow, যেটা নো ফলো সেটা নো ফলো লেখা আছে। তো ভিউয়ার্স আশা করি এতে করে আপনাদের উপকার হবে। তো ভিউয়ার্স এখন চলেন যে আপনাদেরকে যে একটি সোর্স, একটা সিক্রেট সোর্স আপনাদেরকে দেখাই দিলাম। এখন চলেন যে আপনি এইখানে এই ওয়েবসাইটটিতে আপনারা কীভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো সেই জন্য ভিউয়ার্স আপনারা এই ওয়েবসাইটটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি, আমি যেহেতু লগ ইন অবস্থায় আছি, তো এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটিতে আপনারা চলে আসবেন। এই আসার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাবেন যে টপ রাইট কর্নারে দেখতে পাবেন যে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে আপনারা ইমেল দিয়ে দিবেন, ইমেল দিবেন। তারপরে এখানে একটা ইউজার নেম দিবেন। তো এখানে আপনার ফুল নেম দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে একটা কোশ্চেন থাকবে, what is, এখানে দেখবেন 3 + 3 কত, 6, এখানে 6 দিবেন। তারপরে এটা টিক মার্ক আছে, টিক মার্ক থাকবে। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন অলমোস্ট কমপ্লিট। এখন আপনাকে যে আপনার মেইলে একটি কনফার্মেশন ইমেল পাঠাইছে, সেটাকে ক্লিক করে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে মেলটা চলে আসছে, এখানে ক্লিক করব।
তারপরে দেখতে পাচ্ছেন যে কনফার্ম রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এটা কনফার্ম হয়ে গেছে। এখন এটাকে এগ্রি করতে হবে, সাবমিট। তারপরে ভিউয়ার্স এখন পাসওয়ার্ড সেট করতে হবে, একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন চেঞ্জ my password. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার পাসওয়ার্ড সেট হয়ে গেছে। এখন ভিউয়ার্স আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন, এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল, এখানে ক্লিক করতে হবে। তো এখানে আপনার একটা ওয়েবসাইট দিয়ে দিতে হবে। এই আপনার ওয়েবসাইটে দিলেন, দেওয়ার পরে এখানে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিতে পারবেন। আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল এখানে দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেস, যত সম্ভব প্রত্যেকটা ঘর ফিল আপ করে দিবেন, কোনো একটা ঘর খালি রাখবেন না। তো ভিউয়ার্স তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক করেন। তো ভিউয়ার্স এখানে লিঙ্কগুলি ভ্যালিড দিতে হবে, যদি ভ্যালিড না থাকে তাহলে কিন্তু সেভ হবে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। এখন এই যে আপনার ইউজার নেমে ক্লিক করবেন, এখানে আপনার ইউজার নেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনার ওয়েবসাইট কিন্তু এখানে ওয়েবসাইটে চলে আসছে। তো ভিউয়ার্স এখন এটাকে যদি আপনি ইন্সপেকশন করেন দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটে যে এখানে হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন bddirectory.net, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স bddirectory.net viewers. আর এখানে কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন যে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, তার মানে এটা dofollow backlinks. দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এটা 100% dofollow backlinks. তো ভিউয়ার্স আশা করি এই ভিডিওটা দেখে আপনারা একটি dofollow backlinks ক্রিয়েট করতে পারবেন, এতে করে আপনাদের উপকার হবে। সেজন্য ভিউয়ার্স অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।